মুস্তাফাপুর হাই মাদ্রাসায় নবী দিবস পালিত হল। সেই উপলক্ষে মাদ্রাসার ছাত্রছাত্রীদের মধ্যে গজল, কেরাত, কুইজ ইত্যাদি বিষয়ে প্রতিযোগিতা অনুষ্ঠিত হল।
মোস্তাফাপুর হাই মাদ্রাসায় নবী দিবস পালিত হল। কামারকুণ্ডুর মোস্তাফাপুর হাই মাদ্রাসার বাৎসরিক বিশ্ব নবী দিবস উপলক্ষে মাদ্রাসার পড়ুয়াদের মধ্যে গজল, কেরান, কুইজ ইত্যাদি বিষয়ে প্রতিযোগিতা আয়োজিত হয়। মাদ্রাসার প্রধান শিক্ষক মাওলানা ওবায়দুর রহমান এই অনুষ্ঠানের সঞ্চালনা করেন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অল বেঙ্গল মাইনরিটি অ্যাসোসিয়েশনের সভাপতি Abu Afjal Jinna. এছাড়াও উপস্থিত ছিলেন এসআই অফিসের প্রতিনিধি অপর্ণা দাস, মোস্তাফাপুর জুনিয়র মাদ্রাসার প্রাইমারি বিভাগের শিক্ষক সঞ্জিত ঘরুই।
আলহামদুলিল্লাহ, মোস্তফাপুর হাই মাদ্রাসা প্রত্যেক বছরেই অনুষ্ঠান হয়, বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, ছেলে মেয়েদের গজল, কেরাত প্রতিযোগিতা এবং বিভিন্ন রকমভাবে এই অনুষ্ঠান হয়ে থাকে। আর আমার অনেক দিনের আশা, এই অনুষ্ঠানে আমি আসতে পারিনি, যাক আল্লাহর হুকুম আজকে আমি এসে হাজির হয়েছি। মূলত যে এই মাদ্রাসা থেকে যে একটা বহুমুখী চিন্তা ভাবনা রয়েছে, এই মাদ্রাসার যিনি প্রধান শিক্ষক আমার শ্রদ্ধাভাজন সম্মানীয় মাওলানা ওবায়দুর রহমান সাহেব, তিনার চিন্তাধারা খুব ইতিবাচক।
ব্যুরো রিপোর্ট, হুগলি আজকে।